হায় রে, হায় রে, হায়। ও মজা, খালি গান গাইতে থাকো। সারা সিলেটর লাগি একটা গান গাও না কেনে বা।
You know what? I like that idea. Yeah.
আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান গো, দামান গো। আইলা রে নয়া দামান আসমানের তেরা।
হ্যাঁ, ঠিক ধরেছেন বন্ধুরা, আজকেও বেরিয়ে পড়েছি আমরা টরন্টোর রাস্তায়। Welcome to my channel Canadian Bong. আজকে নিয়ে চলে এসেছি আরেকটা ভিডিও। আজকে আমরা যাচ্ছি টরন্টোর একটা সুপার মার্কেটে, যেখানে ফ্রেশ মাছ পাওয়া যায়। কি কি মাছ কিনলাম আর কি কি মাছ দেখলাম, চলুন আপনাদেরও দেখাই। চলে এসেছি আমরা টরন্টোর ইয়র্ক রিজনের রজার্স রোডের ওপর অ্যাম্পল ফুড মার্কেটে। পার্কিং লটে গাড়ি রেখে আমরা ঢুকে পড়েছি সুপার মার্কেটের ভেতরে। ঢুকেই প্রথমে ডান দিকে দেখি যেগুলো আমাদের কলকাতায় পাওয়া যায় বাউলি, সেই বাউলির কত রকম ফ্লেভার্স। আর তারপরেই সেই বাড়ির কাঁঠাল রাখা, তাও আবার কেটে সুন্দর করে ছাড়িয়ে। তারপর দেখলাম মোচা আর পেঁপে। বাড়ির মতন নানা রকম ফল রাখা আর সবজি রাখা এখানে। তারপরে চলে গেলাম সব থেকে ইন্টারেস্টিং সেকশনে, সি ফুড, যেখানে কত রকম জ্যান্ত মাছ রাখা আছে। এই মাছগুলো যদিও ফ্রোজেন, এইগুলো হলো ছোট ছোট ক্র্যাবস, ফ্রিজ করে রাখা আছে। এইগুলো স্যালমনের গাদা পেটি, আর এইগুলো হলো লাইভ ক্ল্যামস, জ্যান্ত ক্ল্যাম, আর এগুলো লাইভ কঞ্চ, যেটাকে আমরা শঙ্খ বা শামুক বলি। এখানে জ্যান্ত লবস্টার, যেটা পছন্দ হবে সেটাই তুলে কেটে দিয়ে দেবে। এখানেও এরকম প্যাকেটে করে শামুক রাখা আছে। কিংফিশ এইখানে ভীষণ চলে, খুব ফেমাস। আর এইটাই হলো সেই কিংফিশ, হোল কিংফিশ। তার পাশেই রাখা স্কেট ফিশ, আর তার পাশেই খুব খুব ইন্টারেস্টিং শার্ক স্টেক। শার্ক মানুষকে খায় জানতাম, কিন্তু মানুষও যে শার্ক খায় এখানে এসেই দেখলাম। তারপর আমাদের সবার ফেভারিট স্যামন। শুধু স্যামন মাছের গাদা পেটি না, তার পাশে ইয়েলো গ্রুপার বলে একটা মাছ পাওয়া যায়, সেই মাছেরও পিস পিস করে রাখা আছে।
গ্রুপারের হেডও, মাথাও এরকমভাবে কেটে রাখা। আর বাড়িতে যে আমরা কড লিভার অয়েল খাই, বাচ্চাদের খাওয়ানো হয়, সেই কড ফিশও এখানে কেটে রাখা আছে। আর বাড়ির মতো তিলাপিয়া ফিশ কিন্তু এখানে বেশ কমনলি অ্যাভেলেবল। আর আমাদের ফেভারিট বাসা তো এখানে আছেই, বাসা ফিলে। স্যামন মাছ তো সবাই খায়, কিন্তু স্যামন মাছের মাথায় যে এরকম দাঁত থাকে সেটা এখানে প্রথম দেখা। শুধু মাছ না, এখানে ব্লু ক্র্যাবও রাখা, জ্যান্ত ক্র্যাব। প্রীতিকা তো এই টংস দিয়ে ক্র্যাব উঠিয়ে কি এক্সাইটেড, আর ক্র্যাবটা ধরে ফেলেছে টংটাকে, ছাড়ানো যাচ্ছিল না টং থেকে ক্র্যাবটাকে। বেচারাগুলো ভয় পেয়ে যাচ্ছিল, তাই প্রীতিকাকে বললাম ছেড়ে দাও বাবা। আর পমফ্রেটও এখানে ব্ল্যাক হোয়াইট দু রকম পাওয়া যায়। এখানে নানা রকম মাছ এরকম অ্যাকোয়ারিয়ামে ঘুরে বেড়াচ্ছে। কাস্টমার যে মাছটা বলবে সেটাকেই এখান থেকে খপ করে ধরে দিয়ে দেওয়া হবে। এখানে জেলিফিশেরও হেড, এখানে ইভেন জেলিফিশের মাথা, স্কিন আর শ্রেডেড জেলিফিশও এখানে এইভাবে বিক্রি হয়। ফাইনালি আমরা একটা জ্যান্ত ক্র্যাব কিনে নিলাম। তারপর বেরিয়েই মার্কেটে যে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখলাম, দেখে নিলাম গোটের মাথা, গোট হেড এইভাবে বিক্রি হচ্ছে। লোকেরা তো কিনে খায় বটেই। আর এখানে স্ক্যালপস কুকড হিসেবে এখানে বিক্রি হয়। তারপর ফ্রগের লেগস, ব্যাঙের লেগ এইভাবে ফ্রিজ করে ছাড়িয়ে পরিষ্কার করে বিক্রি করা হয়। শুধু তাই নয়, 3-4 কেজির বড় বড় অক্টোপাস, ইভেন অক্টোপাসের এই সাকার্সগুলো, এই সাকশন কাপসগুলো, যেগুলোকে ইনফান্টিবিউলাম বলে, সেইগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। অক্টোপাসের যে ইঙ্ক স্টোর করে রাখে সেইটাও এখানে পরিষ্কার। আমার তো দেখে খুব ভয় লাগছিল, এইগুলো লোকেরা কি করে খায় কে জানে। এখানে ফ্রোজেন কিং অক্টোপাসও পাওয়া যাচ্ছে, আর তার দাম $80, মানে ইন্ডিয়ান কারেন্সির 5000 টাকা। আর কি অদ্ভুত এই পিগের পাগুলো এখানে রাখা। ইভেন ফ্রোজেন র্যাবিটও এখানে পাওয়া যায়। র্যাবিটের মাংস মানে খরগোশের মাংস ছাড়িয়ে পরিষ্কার করে ফ্রিজ করে এখানে বিক্রি হয়। এইটা সব থেকে উইয়ার্ড, বিফের টাং, গরুর জিভ, জিভের টেস্ট বাডসগুলো পর্যন্ত এখানে ভিভিডলি বোঝা যাচ্ছে। ইভেন গোটের, ছাগলের স্টামাক, এইগুলো বিক্রি হয়, লোকেরা টাকা দিয়ে কিনে খায়। মানে এরপর দেখা যাবে হয়তো সুপার মার্কেটে মানুষের মাথা, মানুষের রক্ত, মানুষের টাং, মানুষের পেট বিক্রি হচ্ছে। মানুষ যখন এত রকম বাকি অ্যানিমালদেরই কেটে কোনো বডি পার্ট বাকি রাখছে না, সব কিছু খেয়ে নিচ্ছে, তখন ফেলো পাশের মানুষকে খেতেও খুব একটা বেশি টাইম লাগবে বলে আমার মনে হয় না। যাই হোক, আজকে এই বিচিত্র মার্কেটের ভ্লগ এখানেই শেষ করলাম। সিএন টাওয়ারকে বাঁ দিকে ছেড়ে আমরা বাড়ির দিকে এগোচ্ছি। সিএন টাওয়ার থেকে একটু এগিয়েই রাস্তাটা যেখানে বাইফার্কেট করে, সেখানেই আমাদের বাড়ির রাস্তা, জার্ভিস স্ট্রিট। এইখানেই আমাদের বাড়ি। আর বাড়ির সামনে এসেই আমরা দেখি কুন্ডুদার গাড়ি। এইটাও আরেকটা অদ্ভুত জিনিস কানাডার। গাড়ির এখানে নাম্বার নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে নেওয়া যায়, তাই অনেকেই তার নিজের সারনেম দিয়ে নাম্বার নেয়, আর তার এক্সাম্পল আমাদের চোখের সামনেই। আজকের এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।